নমস্কার, আমি অনির্বাণ সেন চৌধুরী আর আপনারা দেখছেন NEWS JN BANGLA। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার হলো কুখ্যাত নেশা পাচারকারী রানা শেখ। আমরা দেখে নেব বিস্তারিত যে কুখ্যাত নেশা পাচারকারী রানা শেখ কিন্তু আজকে গ্রেপ্তার হয়েছে। সঙ্গে থাকুন, দেখাবো বিস্তারিত।
গ্রেফতার কুখ্যাত নেশা পাচারকারী রানা শেখ। নেশায় ভরে গেছে ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা পুলিশ প্রশাসন নেশা বিরোধী অভিযান প্রতিনিয়ত জারি রেখেও নেশার পাচার বাণিজ্য কিছুতেই বন্ধ করতে পারছে না। আবারও গোপন খবরের ভিত্তিতে আগরতলা দুর্গা চৌমুহনী থানার ওসি এবং পশ্চিম আগরতলা থানার ওসির যৌথ অভিযানে লঙ্কামুড়া এলাকা থেকে গাঁজা সহ এক কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। ধৃত নেশা পাচারকারীর নাম রানা শেখ, বাড়ি আগরতলা গোয়ালা বস্তি এলাকায়। তার কাছ থেকে এগারোটি প্যাকেটে বাইশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য তিন লক্ষ টাকা হবে বলে জানান পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। ধৃত নেশা পাচারকারী রানা শেখের বিরুদ্ধে এনডিপিএস আইনে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তাকে শুক্রবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হয় বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমাদের একটা জিনিস জানা হয় যে বর্ডারিং এরিয়াতে কিছু গাঁজা পাচারকারীরা ওদিকে কিছু আনাগোনা আছে। এই খবরটাকে ভিত্তি করে পশ্চিম থানার ওসি এবং রামনগর আউটপোস্টের ওসি দেবব্রত বিশ্বাস এবং পরিতোষ দাস ওনারা একটি প্ল্যান তৈরি করেন। সে অনুযায়ী গতকালকে দুপুরবেলা একটি বাইক সহ রানা রানা শেখ নামে একটি যুবককে আটক করা হয়। তার কাছে বাইশ কেজি গাঁজা পাওয়া যায় এবং দুটো মোবাইল উদ্ধার করা হয়। তবে এই রেডে বর্ডারিং বিএসএফ সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতাও করেছে।
কত টাকার মাল আহ, ধরা হয়েছে?
Not less than three four lakhs তো হবেই।
মানে যাকে ধরা হয়েছে সে কি করে এবং তার বাড়ি কোথায়?
সে তো গোয়ালা বস্তি তার বাড়ি, কি করে বলতে তাকে তো এইভাবেই পেলাম, বাকি ইন্টারোগেশন চলছে, ওর টোটাল হিস্ট্রি বার করা হবে।
তার সাথে আর কেউ জড়িত আছে?
আর সেটা ইন্টারোগেশন বলতে ওকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দেওয়া হয়েছে। রিমান্ডে আনার পর বাকি ওকে ধরা হয়েছে শর্মালুঙ্গা, অ্যাকচুয়ালি লঙ্কামুড়া, যেটা শর্মালুঙ্গা, যে জায়গাটাকে শর্মালুঙ্গা বলা হয়, ওইখানে
কোথা থেকে ধরা হয়েছে? কোর্টে প্রেরণ করা হবে এখন।
আজকে ওকে কোর্টে প্রেরণ করা।